তারপরে মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ডিভোর্সি মেয়ে। মেয়েটা বাসা হইল উত্তরা এবং পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, হাই ঠিকানা রংপুরে। হেলথে জব করেন মেয়েটা, সরকারি জব করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যেমন সুন্দর এমন চেহারা, রংপুরের মেয়ে। রংপুরের যদি কোনো ভালো ছেলে থাকেন ওইদিকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু মেয়েটা ছিয়াশিতে জন্ম, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বয়সের সাথে ম্যাচ করে, লম্বার সাথে, হাইটের সাথে, লেখাপড়ার সাথে ম্যাচ করে যদি আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়াতে, ইনশাল্লাহ এই মেয়েটা একদম রেডি আছে। আমাদের এখানে হয়তো এক সপ্তাহের মধ্যে কাজ কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। আসুন, যদি আপনার মনের মতন ছেলে যদি থাকেন বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর দশ নম্বরে বাড়ি, তেরো নম্বর তার বাড়ি রয়েছে। নিশাত রুবি নামে এটার নাম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, সিনিয়র মার্চেন্ডাইজার মেয়েটা, সেক্টর দশ নম্বরেও তার বাড়ি রয়েছে, অফিসও তার হয়ে এখানে রয়েছে। মেয়ের বাবা ছিলেন পূবালী পূবালী ব্যাংকের, জনতা ব্যাংকের জনতা ব্যাংকের ডিজিএম ছিলেন। এই যে জনতা ব্যাংকের ডিজিএম ছিলেন মেয়ের মেয়ের বাবা, এক নামে সবাই চিনে, মেয়ের বাবার নাম বলে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। একটা মাত্র মেয়ে, ওনার সম্পদের অভাব নাই, মেয়ের চেহারার অভাব নাই, গুণগানের কীর্তনের অভাব নাই। যদি কোনো ছেলের একটা বাচ্চা আছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানার অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।